মানুষ সকালে জল খাবার কখন খায়?
এই 8টা 9টা।
8টা 9টা? আমি খাই বেলা 12:30।
ও বাবা, কি বলছেন? তাহলে দুপুরের খাবার খান কখন?
বিকেল 5:30।
রাতের খাবার?
রাতের খাবার ভোর 4:30।
হ্যাঁ, তাহলে ঘুমুন কখন?
ঘুমাই না তো, আমাকে ওরা কেউ ঘুমোতে দেয় না। হ্যাঁ, এই জন্য তো আমার সব সময় মাথা ঘুরে।